দুপুরবেলা তৃপ্তি করে ভাত খেতে কে না পছন্দ করে? যারা ডায়েট করে তারাও কিন্তু একটু মজার তরকারি হলে তাদের ডায়েট করাটাই কিন্তু বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, farhanas cooking house 450 থেকে সবাইকে আর একবার স্বাগত। আমি কম বেশি আমাদের আঞ্চলিক খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। এটি আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার, ছুরি শুটকি দিয়ে আলু রেসিপি। যারা চট্টগ্রামে ভ্রমণ করতে যান আপনি দেখবেন হোটেলে আমাদের কিন্তু কোনো কোনো রেসিপির সাথে সাথে কিন্তু শুটকির নানা রকমের রেসিপি আছে, ভর্তা হতে এবং নানাভাবে শুটকির রেসিপি পেয়ে যাবেন আপনারা। শুধু বাংলাদেশ নয়, বিদেশি পর্যটক যারা আসে তারাও কিন্তু এই শুটকির রেসিপিটা খেয়ে কিন্তু চট্টগ্রামের সবাই প্রশংসা করে। এটি কিন্তু আমাদের ট্রেডিশনাল খাবার, সব সময় কিন্তু প্রতিদিন দুপুরে কিন্তু কোনো না কোনো শুটকি দিয়ে তরকারি থাকবে। আজকে আমি ছুরি শুটকি দিয়ে আপনার হচ্ছে যে ছোট গুটি আলু নাকি এটা, এই গুটি আলুটা রান্না করব আমি। তার জন্য আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু লবণ হলুদ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এদিকে শুটকিটাকে ভালো করে আমি হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি, ধুয়ে আবার একটু লেবু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ধুয়ে নিলে সেক্ষেত্রে হচ্ছে শুটকিতে যদি কোনো প্রকার মেডিসিন থাকে আপনার ওটাও চলে যাবে, ধুলাবালি থাকলে সেটাও কিন্তু চলে যাবে। ভালো করে কষলে কষলে ধুয়ে নেবেন। শুটকি যতটা ভালো করে ধুবেন ততটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাহলে শুটকিতে কোনো ধরনের কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না। অনেকে কিন্তু শুটকির গন্ধটা সহ্য করতে পারে না বলে খেতে পারে না। তার জন্য টিপস হচ্ছে শুটকিটাকে যত ভালো করে ধুবেন তত কিন্তু শুটকির এক্সট্রা গন্ধটা কিন্তু চলে যাবে। এখন আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এবং আদা রসুন দিয়ে এটাকে আমি ভালো করে আরও 4-5 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করে আমি আবার শুটকিটাকে আরও 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। আগে আমি একবার ভেজে নিয়েছি, এখন আমি কষিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনি শুটকিটা রান্না করেন, আপনার হচ্ছে যে যাদের মুখে রুচি নেই তাদেরও কিন্তু মুখে রুচি আসবে। বিশেষ করে আমরা যেটা দেখেছি আমাদের আঞ্চলিকভাবে যারা পোয়াতি হচ্ছে বা জ্বর হয় খেতে কিছু পারে না, তাদের জন্য একটু ঝাল ঝাল করে এরকম শুটকি রান্না করে থাকে। তা আজকে আমি এই গুটি আলু দিয়ে যখন শুটকিটা রান্না করেছে তখন মানে আমি যখন রান্না, আমার পরিবারের ভিতরে অবশ্য শুটকি প্রিয় মানুষ আমি, কিন্তু আমার সাথে সাথে এখন সবাই কিন্তু শুটকি খাওয়াটা শিখে গিয়েছে। বলে অন্যরা কেন শুটকি খাচ্ছে না, আসলে হচ্ছে আমি কিন্তু আউট ডিস্ট্রিক্টের বউ, যেটা হচ্ছে বরিশাল বিভাগে, ওনারা কিন্তু শুটকিটা তেমন একটা খেতে পছন্দ করতো না। এখন আমার শ্বশুর পরিবারের সবাই কিন্তু শুটকি খেতে খুব পছন্দ করে। আলু দিয়ে আমি এটাকে আরও 4-5 মিনিট রান্না করেছি, যাতে আলুটা কিন্তু সিদ্ধ হতে বেশি কতক্ষণ সময় লাগবে না। আলুটা কিন্তু আমি আগে ভেজে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করলাম। এরকম মাখা মাখা করে আমি শুটকি দিয়ে গুটি আলুটা রান্না করেছি। আর এই আলু রান্নাটা দিয়ে আপনি গরম গরম ভাত, রুটি, পরোটা ইচ্ছে মতন জমিয়ে খেতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ডিসক্রিপশন বক্সে আপনাদের সাথে লিঙ্কটি শেয়ার করে দেব। চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, মেজবানি মাংস এবং শুটকির নানা রকমের রেসিপি, ভর্তা সবটাই কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। পুরান ঢাকা যাতে বাসিন্দা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, নেহারি সবটাই কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমার লিঙ্কগুলো দেখে নিতে পারেন, আপনাদের জন্য আমি শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে, এমন মজার মজার রেসিপি। আসসালামু আলাইকুম।